আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে একটি গান গাওয়ার চেষ্টা করব। আর গানটি সবারই পরিচিত একটি গান, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। এই গানটি গাওয়ার চেষ্টা করব। আর এই গানটি হচ্ছে বাংলাদেশের সাথে খুব বেশি রিলেট করা যায়। বাংলাদেশে যখন হচ্ছে নির্মমতা, নিষ্ঠুরতা, হত্যাকাণ্ড, অবিচার, অন্যায় হয়েছে, তখনই হচ্ছে আমরা এই গানটি ওই বিষয়গুলোর সাথে আমরা হচ্ছে রিলেট করতে পারি আর কি। তো সেক্ষেত্রে সবাই হচ্ছে কোনো না কোনোভাবে এই গানটি আমরা শুনেছি। তো আমি চেষ্টা করছি, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তৃপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। এই নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আজও কানে বাসে সেই কথাগুলি, কে জানি হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলে যে সাড়া, ফেলে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সে বোঝে হায়, বিচ্ছেদের কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দিব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বিধাতা তোমায় ডাকি বারে বারে, করো তুমি মোরে মার্জনা। দুঃখ সহিতে দাও গো শক্তি, তোমারই সকাশে প্রার্থনা। চাই না সইতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ। বিষাদ অনলে পুড়ে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন শান। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তৃপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। এই নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর আমার চ্যানেলে যারা হচ্ছে নতুন, তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন। Stay tune with us.